নাঙ্গলকোটে ইয়াসিন আরাফাতের সমর্থনে তাদের গ্রামে আনুষ্ঠানিকভাবে নির্বাচনী কার্যক্রম শুরু করেছেন সমর্থকরা। বিস্তারিত আসছে প্রতিবেদনে।
দর্শক, জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে কুমিল্লা দশ লালমাই নাঙ্গলকোট আসনে জমে উঠেছে নির্বাচনী আমেজ। এবার এই আসনে জামায়াতে ইসলামীর প্রার্থী মাওলানা ইয়াছিন আরাফাতের নিজ গ্রামে তার ভক্ত শুভাকাঙ্ক্ষীরা আনুষ্ঠানিকভাবে শুরু করেছেন নির্বাচনী প্রচারণা। মানুষজনের উচ্ছ্বাস, ব্যানার পোস্টার ছেড়ে গেছে গ্রাম থেকে গ্রামে। এলাকাবাসীর মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যাচ্ছে। সকাল থেকেই এখানে উৎসবের মেজাজ। স্থানীয়দের বক্তব্য অনুযায়ী মাওলানা ইয়াছিন আরাফাতকে তারা এই এলাকার সন্তান হিসেবে দেখেন এবং তাকে সংসদ সদস্য হিসেবে দেখতে চান। স্থানীয় বাসিন্দা বলেন, আমরা আমাদের সন্তানকে বড় করেছি, চিনি জানি, তাকে আমরা এমপি হিসাবে সংসদে দেখতে চাই। আমরা সবাই মিলেমিশে কাজ করব তাকে জয়ী করার জন্য। আমরা সবাই ঐক্যবদ্ধ। মাওলানা ইয়াছিন আরাফাতের পক্ষে আমরা বদ্ধপরিকর, ইনশাল্লাহ আমরা তাকে বিজয়ী করবই। এই ব্যাপক সাড়া এবং ঐক্যবদ্ধ প্রচেষ্টা ইঙ্গিত দেয় যে এই আসনে মাওলানা ইয়াছিন আরাফাত একটি শক্তিশালী অবস্থানে রয়েছেন। এখন দেখার বিষয়, নির্বাচনের দিন এই সমর্থন ভোটের বাক্সে কতটা প্রতিফলিত হয়। এনএসএসপি নাঙ্গলকোট, কুমিল্লা।